কম না কে, আপনি নিজের ভাইয়ের লগে হিংসা করে চলেন সামান্য মাটির জন্যে।
এই মাটি তোমার বাবার বাচ্চা কোন দিছে না আমার মাটি নিছে? তুমি মাটির কথা কও, মাথার গাম পায়ে ফালিয়া মাটি করছি, সেই মাটি বাইরে বেশি করে নেয়, তোমার জানা নাই? তুমি আহ আমারে বুঝ দিবার নিকা, আমারে বুঝ দিও লাগবো না, তোমার বুঝ তুমি তুই বুঝো।
যে বাড়ি গনকে আঙ্গ কোনো সম্পর্ক নাই, সেই বাড়িতে যাওয়া তো দূরের কথা, যদি পাও পর্যন্ত দাও তাহলেও তোমার ভেজাল আছে। আর ভাবি আপনারে কই থিয়া যায়, আপনি যান যান গা, কিন্তু আমার দুইটা পুলানের একটা পুলানো যায় হবো না, কথাটা জানি মনে থাকে।
তোমার পয় পোলাহান নিয়ে তুমি যাও বা না যাও আমার কোনো দরকার নাই, আমার পয় পোলাহান নিয়ে আমি যামুই।
বুঝলি, আন্নে যাইন, আমি তো আর যাই না, আমারে না করে থয়ে গেল।
পেটটা বুঝাই খালি হিংসে।
যে বাড়ি গনগে আজকে পাঁচ বছর ধরে আঙ্গ সম্পর্ক নাই, সেই বাড়ি গনগে বোর কি ওর সম্পর্ক?
কে বউ আজকেও গেছে?
ঘুরি টাইম হইলো, তুমি জিজ্ঞাসা করা আজকেও গেছে, কি করা কইরো?
কি করুম মানে? আজকে আহক বাড়তে পোলার বউ যদি নিজের কথা না হনে তাহলে না পোলার বউ শিক্ষা দিবার আছে। তুই কস কি করুম না? এই বউরে বহুতবার বুঝাইছি, বুঝানোর পর যদি এই বউ না মানে আজকে আহক শিক্ষা দিমনি। আজকে আবার তুমি কোনে গেছিলে?
আমি গেছিলাম একটু আর বড় দাদা গো বাড়িতে।
ওর বড় দাদা মানে আমার বড় ভাই, তুমি জানো না? ওই বেতে আমি যাই না, তুমি কোন সাহস ওই বেতে গেলা? যে বাড়ি ঘর নগে নাকি আজ পাঁচ বছর ধরে সম্পর্ক বাদ দিছি, তুমি সেই বেতে আপ ডাউন করো, এত বড় সাহস কর ভালো না।
ও মা, তোমার নাকি দাদা এমনি করতেছে গো, এ দাদা এমন করতেছে, ওই দাদা তো কোনোদিন এমন করে না।
তুমি চুপ থাকো।
পোলাহান পোলাহান না থাকবি, আমরা যে শিক্ষা দিব সেই শিক্ষা নবি।
আমার পোলারে আমি শিক্ষা ঠিকই দিতাছি, যদি আপনি গো শিক্ষা আমার পোলায় পায় তাহলে অমানুষের মতন ব্যবহার শিখবো।
এই কি করে তুমি বউ, আমরাও মানুষ নাকি? হ্যাঁ, তুমি এত বড় কথা কও, আমরাও মানুষ। তোমরা কোন জাতের মানুষ আমি চিনি না? তুমি এত বড় কথা কইলা, আজ পর্যন্ত আমারে কোনো এত বড় কথা কই হার নাই।
কম না কে, আপনি নিজের ভাইয়ের লগে হিংসা করে চলেন সামান্য মাটির জন্যে।
এই মাটি তোমার বাবার বাচ্চা কোন দিছে না আমার মাটি নিছে? তুমি মাটির কথা কও, মাথার গাম পায়ে ফালিয়া মাটি করছি, সেই মাটি বাইরে বেশি করে নেয়, তোমার জানা নাই? তুমি আহ আমারে বুঝ দিবার নিকা, আমারে বুঝ দিও লাগবো না, তোমার বুঝ তুমি তুই বুঝো।
আ বউ, তোমার কি লজ্জা শরম নাই? তোমার এই বাড়িতে যাবা না করা সত্ত্বেও তুমি গেছ।
আপনারা হিংসা করে থাকা হারবেন, আমি তো হিংসা করে থাকা হারুম না। সমাজে চলবার হলে মিলামিশা চলান লাগবো।
তুমি আমার শিকাই যাচ্ছে সমাজে কিবা করে চলার নাগে, সেটা আমি ভালদরে জানি। তুমি যদি দেখতা মাটি কেমনে করে নিছে সেসব তুমি বুঝতা, তো এর তা পাইছ কিছুই বুঝবা না।
বুঝছি, ভাগের মাটির নিচে তো হেন্না নিয়ে ভেজাল। ভাগের মাটি যদি সব দিয়া থুয়ে গেত তাহলে ওরা খুব ভালো আসাল, সব জানি আমি।
এখন তোমরা এসব কিছু বুঝা, আমরা কিছুই বুঝি না।